জুলাই আগস্ট বিপ্লবে দেশ, জাতি যে নতুন আশার আলো নিয়ে সংঘবদ্ধ হয়েছিল, এক সূত্রে গেঁথে গিয়েছিল সমগ্র জাতি, আঠারো কোটি মানুষ। এর মধ্যে ধর্ম, বর্ণ, গোত্র, জাতি, ভেদ, দল, মত কোনো কিছুই ছিল না। নতুন দেশ গড়ার প্রত্যয় ছিল, আর সেই দেশ গড়ার প্রত্যয়ের যে ঠিকাদার হিসাবে বা প্রধান হিসাবে সবার বিশ্বাস ছিল আমাদের সম্মানিত নোবেল বিজয়ী জনাব ইউনূস সাহেবের উপর। এবং আমাদের যে যুব সমাজ, যারা যুবকরা যারা এই সংগ্রামের শুরু করেছিল অন্য একটা প্রেক্ষাপট থেকে, কোটা আন্দোলন থেকে, সেই কোটা আন্দোলনের একটা পর্যায়ে যখন পুরো দেশবাসী দেখল আমাদের ছেলেপেলেদের গুলি ছোড়া হচ্ছে, মারা হচ্ছে, রাজপথে হত্যা করা হচ্ছে, তখন সবাই নেমে আসলো রাজপথে। তৈরি হলো এক মহাবিপ্লব। লক্ষ জনতার মাঝখানে এই পুলিশ বাহিনী বা এই যারা হত্যাকারী বাহিনী পতিত সরকারের হারিয়ে গেল, হেরে গেল। কিন্তু বিগত এই যে দশ মাস, এগারো মাস, এই সময়ের মধ্যে দেশের প্রাপ্তি নিয়ে আজ সর্বসাধারণ মানুষের মধ্যে একটা সংশয়, একটা বিরক্তি তৈরি হয়েছে। সবচাইতে বড় সংশয়টা তৈরি হয়েছে সকল জনসাধারণের মধ্যে, এটা শহরভিত্তিক হোক, গ্রামভিত্তিক হোক, সর্বত্র সারা দেশে নিরাপত্তা।
অর্থাৎ মানুষ আজকের দিনে নিরাপত্তাহীনতায় ভুগতেছে সমগ্র জাতি। সুতরাং বহমান সরকারের কাছে অনুরোধ থাকবে, তাদের প্রথম দায়িত্ব হিসেবে তারা যেন আজ থেকেই বা তাদের পরিকল্পনা কমিশন সবাই মিলে বসে প্রথম যে জিনিসটাকে সংশোধন করতে হবে, সংবেদন করতে হবে, গঠন করতে হবে, সেইটা হলো দেশের সাধারণ মানুষের, দেশের জনসাধারণের, দেশের কৃষকের, শ্রমিকের, রিক্সা চালকের, অন্যান্য পেশা শ্রেণীর মানুষদের, গার্মেন্টস শ্রমিকদের নিরাপত্তা প্রদান করা। আমি আগস্টের এই বারো তারিখে বলছি, এই গত এক মাসে, এক মাসে না, শেষ দশ দিনে পাঁচ থেকে সাতটা ওপেন মার্ডার কেস হয়েছে, ওপেন মার্ডার করা হয়েছে। এ দুর্বিষহ অবস্থা গ্রহণযোগ্য নয় জাতির জন্য, মানুষের জন্য। সাধারণ মানুষ চায় নিরাপত্তা, দুটো ডাল ভাত, এই তাদের দাবি। সেখানে যদি নিরাপত্তাহীনতাই প্রথম প্রশ্ন হয়ে ওঠে, তখন সাধারণ মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে? তার মানে কি সরকার সরকার থাকতেও সরকার নেই। তাই সরকারের সবগুলো দায়িত্বের মধ্যে গুরু দায়িত্ব হলো আমাদের যে নিরাপত্তা বাহিনী রয়েছে, অর্থাৎ পুলিশ বাহিনী সর্বপ্রথম, তারপর তার সাথে যে প্যারালাল বাহিনীগুলি রয়েছে, Ansar, B D P, border guard, even প্রতিরক্ষা বাহিনী, সকল বাহিনীকে একসাথে নিয়ে এক মিটিংয়ে নির্ধারিত করা দেশের এই বিশৃঙ্খল অবস্থা, এই যে হত্যা, এই যে ওপেন হত্যা, এইটাকে বন্ধ করা। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে যে দখল এবং চাঁদাবাজি। আমি সরকারকে অনুরোধ করব, দখলদার যে যে হোক, চাঁদাবাজ যে হোক, তাকেই আইনের আওতায় নিয়ে যথোপযুক্ত শাস্তি প্রদান করুন। কয়েকটা উদাহরণ দেখান।
দশটা উদাহরণ দেখান, দশটা কিলারকে ধরে পূর্ণাঙ্গ শাস্তি দেন, দশটা চাঁদাবাজকে ধরে পূর্ণাঙ্গ শাস্তি দেন এবং সব ম্যাস মিডিয়ায় একে শো করেন, দেখান, দেখবেন এই এইটার এফেক্টটা সারা দেশ ছেয়ে যাবে। অর্থাৎ সারা দেশব্যাপী যে যে পরিকল্পনা নিয়ে আগাবেন, এর একটা উদাহরণ, দৃষ্টান্তমূলক উদাহরণ মানুষের সামনে তুলে ধরুন, যাতে করে দেশ জানতে পারে যে এখানে এদেশে সরকার আছে, এদেশের মানুষ নিরাপদ, এদেশের নিরাপত্তা বাহিনী রয়েছে, এদেশের পুলিশ ফুললি ফাংশনিং করে। তারা যে প্রবলেমটা পাঁচই আগস্টের দিকে ছিল সেটা এই সময়ের মধ্যে মরালি কেটে উঠেছে। এই জিনিসটা মানুষের জন্য বোধগম্য হতে হবে। আর সেইটুক বোধগম্য হলে মানুষের মধ্যে একটা সাময়িক স্বস্তি, নিরাপত্তার স্বস্তি চলে আসবে। আর যেগুলি চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হত্যাকারী, পূর্ববর্তী সময় হত্যাকারী, তাদের গতানুগতিকভাবে তাদের আইনের আওতায় এনে আইনের মাধ্যমে তাদের বিচার করুন। সেটা সময়ের ব্যাপার, সেটা একদিনে সম্ভব নয়। ব্যক্তিগত অনুরোধ রাখব সব দলের নেতাদের প্রতি, সর্বোচ্চ নেতাদের প্রতি, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি, যিনি প্রধান উপদেষ্টা, দয়া করে জাতির নিরাপত্তা দিন। সবাই ভীত সন্ত্রস্ত। এই যে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনাগুলি ঘটছে, সবাই কম বেশি ভীত সন্ত্রস্ত পুরো দেশটা। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমার অনুরোধ থাকবে সরকার এবং তার সাথে সর্বদলীয় যে নেতাবৃন্দরা রয়েছেন তাদের প্রতিও নিরাপত্তার ক্ষেত্রে সরকারকে সাহায্য করুন এবং একসাথে যৌথ উদ্যোগে দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার পদক্ষেপ নিন।
আমার বিশ্বাস এটুক করলে অত্যন্ত কার্যকর একটা ভূমিকা সরকার পালন করতে পারবে জাতির জন্য। দেশ ও জাতি এগিয়ে যাবে, আত্মবিশ্বাস ফিরে পাবে। তাই অনুরোধ রইল, আপনারা এ ব্যাপারটা অনুধাবন করবেন। সবাইকে আমার ব্যক্তিগত ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।